Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি গাইজ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। জানি জানি আমি অনেক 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 দিন পর ভিডিও দিচ্ছি, তোমরা আস্তে আস্তে সব ভিডিও পাবে। আশা করছি তোমরা সব কিছু বুঝতেই পারছো। তো ভিডিওগুলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর একটু হ্যাঁ আওয়াজ হয়তো শুনতে পারো, কারণ ফ্যান চলছে। এই গরমে ফ্যান বন্ধ করে মানে ভয়েস ওভার দেবো কী করে, আমি তো সেটাই ভাবছি। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখানে আমি রেডি হচ্ছি, ডক্টর দেখাতে যাব। আর আজকে আমার মানে লাস্ট ইউএসজি হবে। তো চলো এখন ডাক্তার দেখাতে যাই, কি বলে না বলে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে ডেলিভারি ডেট দেবে মানে দেবে কি না সেটাও তোমাদেরকে জানাবো, আর কি হয়েছে না হয়েছে সেই সব কিছু বলবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে ডক্টর দেখাতে যাবো আর কি জামা পরে যাবো আমি তো সেটাই ভেবে উঠতে পারছিলাম না, মানে একটা জামা আমার গায়ে হচ্ছিল না। তো ফাইনালি দিদির এই কুর্তিটা বার করে আমি পরে গেলাম। মানে এখন তো এরকমই হবে, তোমরা তো সবই জানো, বুঝতেই পারছো। তো মানে কিছুই জামা হচ্ছিল না, তো ফাইনালি দিদির এই কুর্তিটা পরেই যাচ্ছিলাম। আর বাইরে এখন দেখো মিতুন দাঁড়িয়ে আছে, আর টোটোতে করেই যাই, টোটোর পেছন দিকে বসি। কিন্তু টোটোর পেছন দিকে বসে আমার এত শরীর খারাপ, এত শরীর খারাপ করতে লাগে, মানে কি বলবো, আমি উল্টো দিকে একদমই যেতে পারি না। সেই দিনকে ডক্টর দেখাতে গিয়ে আমার এত শরীর খারাপ হয়ে গেছিলো এই শুধু টোটোর জন্য। আর এইদিকে আমার গাড়িও সহ্য হয় না, প্রচণ্ড বমি হয়। তো মানে খুব শরীর খারাপ হয়ে গেছিলো সেদিনকে। আর এখানে এখন ইউএসজি করার জন্য বসে আছি, মানে ভয়ও লাগছে, টেনশন হচ্ছে, একটা অদ্ভুত আনন্দ হচ্ছে, কী যে হচ্ছে মনের ভেতর, মানে এটা একদমই বলে বোঝানোর মতন নয়। আর আমি একদম ইউএসজি করে রিপোর্ট দেখিয়ে ডক্টরকে তারপরেই বাড়ি ফিরেছিলাম। কারণ মানে আমরা ভেবেই গেছিলাম যে একদিনই বেরোবো, একদিনই যা যা কাজ আছে সব কিছু করে নেবো। কারণ বারংবার মানে একদিন ইউএসজি করতে যাব, একদিন ডক্টর দেখাতে যাব, মানে ওইরকম আমার একদমই আর মানে টোটোতে তো এমনিতেই সহ্য হয় না উল্টো দিকে যাতায়াত করা, আর বারবার করে যেতেও পারবো না। তো ফাইনালি একদিন গিয়ে সব কিছু কাজ করে চলে এসেছি। আর ডেলিভারি ডেট মানে দিয়ে দিয়েছে আমাকে, আর তোমাদেরকে সেটা জানাবো খুব তাড়াতাড়ি। আর এইখানে কিছু আমি প্রোডাক্ট কিনেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। নাইকা থেকে সেগুলো চলেও এসেছে। এই সানস্ক্রিনটা আমি মানে নতুন কিনেছি, এখনও ইউজ করিনি, জানি না আমি কবে ইউজ করব। তো আমি যাই নতুন কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট কিনি না কেন, তোমাদের সাথে তো প্রথমে আগে শেয়ার করেই থাকি। তো ভাবলাম চলো এটাও শেয়ার করি। আর একটা ফেস ওয়াশও কিনেছি, তো দেখতেই পেলে। আর এখানে মা অনেকগুলো পারফিউম কিনেছে, মানে বডি স্প্রে কিনেছে, এই কোটোটা দেখে আমার এত ভালো লেগেছে, আমি মাকে বললাম মা এটা ইউজ করতে হবে না, এটা না সাজিয়েই রেখে দাও বরঞ্চ। আর স্মেলটাও ভীষণ সুন্দর। এইগুলো অনলাইন থেকে নয়, এইগুলো অফলাইনেই কেনা। মানে এই তিনটে বডি স্প্রে নেওয়া হয়েছে, খুব সুন্দর স্মেল। বিশেষ করে এই পিঙ্ক কালারের কোটোটা যেরকম দেখতে সুন্দর, সেরকম স্মেলটাও জাস্ট অসাধারণ। আর এই ছোটো ছোটো সেন্টগুলো দেখতে পাচ্ছ চারটে আছে। আর এইগুলো নিচে আমি মিতুনের জন্য ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর স্কিন কেয়ারের প্রোডাক্টটা আমি নিয়েছি হচ্ছে নাইকা থেকে। আর এই চারটে সেন্ট আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, ওটা হচ্ছে মিতুনের জন্য। চলো এই ভিডিওটা আমি খুব ছোট্টর মধ্যেই সারলাম, আর নেক্সট ভিডিওতে জানাবো কি হয়েছে না হয়েছে সব কিছু তোমাদেরকে ডিটেলসে জানাবো। তো চলো টাটা বাই।
আমি একটা কমিউনিটিতে পোস্ট করেছিলাম, তারপর থেকে অনেকে অনেক রকম কিছু কমেন্ট করছো, ঠিক আছে? তো আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে সব কিছু ডিটেলসে জানাবো কি হয়েছে না হয়েছে, আমাকে ডেলিভারি ডেট কবে দেওয়া হয়েছিল, তারপর থেকে ঠিক আমার সাথে কি কি হয়েছে না হয়েছে। আমার মুখটা দেখতে পাচ্ছ ঠিক কতটা ফুলে গেছে। তো যাই হোক, এখন অনেক কিছু ফেস করতে হবে। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আর এই ভিডিওটা তো আমি যখন লাস্ট ইউএসজি করতে যাই, ডক্টর দেখাতে যাই, তখনই করেছিলাম, বাট বুঝতেই পারছো কেন এডিটিং করা কিছুই হয়নি। তো দেখলাম ভিডিওটা যখন পড়ে আছে, তো তোমাদের সাথে শেয়ার করে দিই। একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে এখন মানে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে সব কিছু তোমাদেরকে ডিটেলস আমি বলবো কি হয়েছে না হয়েছে। দেখার জন্য কিন্তু প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর প্লিজ সাপোর্ট করতে থেকো, কেউ ভুলে যেও না। মানে অনেক দিন যেহেতু ভিডিও দেওয়া হয়নি, কিচ্ছু আপডেট দেওয়া হয়নি, জানি না আমার ইউটিউবের কি এখন অবস্থা চলছে, কি হবে না হবে, এই ভিডিওটাই বা কতজন দেখবে না দেখবে কিচ্ছু এখন আমি জানি না। তো যাই হোক, তো চলো ঠিক আছে, টাটা বাই। পাশে থেকো, সাপোর্ট করতে থেকো, এটাই বলবো।